সংসারে যে কোনো জিনিস কেনার হলে এক ধরনের ভালো লাগা কাজ করে, কিন্তু যদি হঠাৎ করে কোনো জিনিস নষ্ট হয়ে যায়, সঙ্গে সঙ্গে কিনতে হয়, তখন কিন্তু আর ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও নিয়ে এলাম। যদিও বৃষ্টি হচ্ছে কোনো কোনো জায়গায়, কিন্তু তারপরও গরমটা কিন্তু পড়েই গেছে। তো এই গরমে fan ছাড়া থাকা যায়? হঠাৎ করেই সকালবেলা ফ্যানটা নষ্ট হয়ে গেল, কি আর করা, প্রয়োজনীয় জিনিস তো না কিনে থাকতে পারবো না, তাই চলে এলাম ইলেকট্রনিক্স দোকানে। অনেক রকমের রাইস কুকার দেখছি, বিভিন্ন রকম ডিজাইনের। তো ওইদিকে আজকে চোখ দিব না, কারণ কিছুদিন আগে আমার রাইস কুকারও নষ্ট হয়ে গেছিলো, নতুন একটা কিনেছি। আমার যেটা আজকের আকর্ষণ সেটা হচ্ছে ডাবল পার্টের এই ফ্রিজটা। একটা জিনিস দেখতে এসে আরেকটা দেখবো না, একটু দেখে গেলে সমস্যা কি, যদি কখনো নেওয়া হয়। তো ভালো মতো দেখে নিলাম, মনে মনে ইচ্ছে পোষণ করলাম যে কোনো একদিন হয়তো এই ফ্রিজটা এসে আমি নিয়ে যাব।
হাজব্যান্ডরা বুঝি এমনই হয়, বিয়ের পর একটা সময় পার করার পর যখন সংসারটা পরিপূর্ণভাবে আমার দায়িত্বে চলে আসে, তখন সব কিছুর মধ্যে আমার অধিকারটাই বুঝি বেশি হয়ে দাঁড়ায়। আর এই অধিকারকে প্রাধান্য দেয় আমাদের হাজব্যান্ড। যখন যেটা পছন্দ করি চেষ্টা করে দেওয়ার জন্য তার সাধ্য মতো। যাই হোক, আমরা একটা fan দেখলাম, অবশেষে ফ্যানটা নেওয়া হলো। তোমাদের ভাইয়া কালার সিলেক্ট করে দিচ্ছে নির্দিষ্টভাবে কোন কালারটা নেওয়া হবে। যে কোনো জিনিস কেনার আগে বাসা থেকে আমরা দুজনেই ডিসাইড করি নির্দিষ্টভাবে আসলে কোনটা নেওয়া যায়। তো দুজনের মতামতকেই আমরা দুজনেই প্রাধান্য দিয়ে থাকি। আমাদের ঘরের কালার অনুযায়ী আমরা কালারটা সিলেক্ট করেছি। বাইরে এসে দেখি একটাও রিক্সা নেই, মনে হয় মার্কেট জমে উঠেছে।
অর্থাৎ সামনে যেহেতু ঈদ, তো আমরা কেনাকাটার মার্কেটে ছিলাম না, এটা একটা ব্যাক সাইডে ইলেকট্রনিক্সের দোকান ছিল। অবশেষে প্রায় 20 মিনিট অপেক্ষা করার পর আমরা রিক্সা পেয়েছি। এর মাঝেও আমরা কিছু টুকিটাকি কেনাকাটা করেছি। তাছাড়া আরেকটা টেনশন কাজ করছে, আমরা সময়টা বুঝতে পারিনি। তো মিস্ত্রিকে বলে দিয়েছিলাম বাসায় যাওয়ার জন্য, আমরা আধা ঘন্টার মধ্যে যাব। তো অলরেডি আমরা রিক্সার জন্যই ওয়েট করলাম। তো বাসায় চলে এসে দেখি ভদ্রলোক চলে আসছে, আর সাজ এই তো শোলাটা পেয়ে ভীষণ খুশি, সে এখন এটা দিয়ে খেলবে। তো জিজ্ঞাসা করছিল, মা এটা কি তোমাদের লাগবে?
আজকে সাজের দ্বিতীয় রোজা, তাই না মা?
ভিডিও করতেছে, হাসো। দ্বিতীয় জন্মবার্ষিকী।
না না, সাজের আজকে সঙ্গী সাথী হিসাবে নাতু আছে পাশে।
আম্মা দই নিয়ে
হ্যাঁ নাও, যেহেতু রোজা আসছো তোমার পছন্দ মতো জিনিস ম্যাডাম নেন। বাবা নিয়ে নিল, আর নিবা না? আচ্ছা একটু শসা নাও।
মা আরেকটা দাও, আমি দুইটা খাবো।
সাজ কিন্তু একবারের জন্য বলেনি, আমার খারাপ লাগছে। মাত্র 1 মিনিট।
আরে এটা ইয়া করলেই
ওকে ওকে একটু জুস দাও। দিছে।
এ না তো জুস নাই আজকে, থাক ওর খাওয়া লাগবে না। প্রতিদিন তো দাদু বাসায় জুস খায়, আজকে না হয় ফুপির বাসায় খাবে না।
খাবে ওই।
কেন? থাক, দরকার নেই।
আমি আজান দেবে এখন।
আজান দিবে।